হেলিকপ্টারে রাঙ্গামাটির দুর্গম ভোটকেন্দ্রে পাঠানো হচ্ছে ব্যালট ও নির্বাচনী সরঞ্জাম। বিস্তারিত দেখুন আনোয়ার হোসেনের প্রতিবেদনে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে রাঙ্গামাটির দুর্গম হেলিসর্টি ভোটকেন্দ্রগুলোতে ব্যালট পেপার, নির্বাচনী সরঞ্জাম ও দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের হেলিকপ্টারের মাধ্যমে পাঠানো শুরু হয়েছে। শনিবার ৭ ফেব্রুয়ারি সকালে জেলার ২০টি হেলিসর্টি ভোটকেন্দ্রের মধ্যে প্রাথমিকভাবে ৪টি কেন্দ্রের জন্য নির্বাচনী সরঞ্জাম ও জনবল পাঠানো হয়। এসব কেন্দ্রের মধ্যে বরকল উপজেলায় ২টি, জুরাছড়ি উপজেলায় একটি এবং বিলাইছড়ি উপজেলায় একটি কেন্দ্র রয়েছে। দুর্গম পাহাড়ি এলাকায় অবস্থিত এসব ভোটকেন্দ্রে নির্বাচনের দিন ভোটাররা পাহাড় ডিঙ্গিয়ে কোনোভাবে পৌঁছাতে পারলেও ভোট গ্রহণের কাজে নিয়োজিত কর্মকর্তা ও কর্মচারীদের কয়েকদিন আগেই সেখানে অবস্থান নিতে হয়। অধিকাংশ কেন্দ্র মোবাইল নেটওয়ার্কের আওতার বাইরে থাকায় ভোট গ্রহণ শেষে ফলাফল সংগ্রহেও সময় লাগে। এসব ২০টি দুর্গম কেন্দ্রে মোট ভোটার সংখ্যা ৩৩,৪৪৫ জন। রাঙামাটির রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক নাজমা আশরাফি জানান, জেলার অতি দুর্গম ২০টি ভোটকেন্দ্রে আকাশপথ ছাড়া যোগাযোগের অন্য কোনো ব্যবস্থা নেই। ফলে এসব কেন্দ্রে ব্যালট পেপার, নির্বাচনী সরঞ্জাম ও ভোট গ্রহণ সংশ্লিষ্ট জনবল হেলিকপ্টারের মাধ্যমে পাঠানো হচ্ছে। তিনি আরও বলেন, বাংলাদেশ বিমান বাহিনী আবহাওয়ার পরিস্থিতি বিবেচনা করে শনিবার থেকে আগামী ১০ ফেব্রুয়ারি পর্যন্ত ধাপে ধাপে নির্বাচনী সরঞ্জাম ও জনবল পরিবহনের পরিকল্পনা গ্রহণ করেছে। সেই পরিকল্পনার অংশ হিসেবেই আজ প্রথম দিনে ৩টি উপজেলার ৪টি কেন্দ্রে সরঞ্জাম ও জনবল পাঠানো হয়েছে। উল্লেখ্য, এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙ্গামাটি আসনে মোট ২১৩টি ভোটকেন্দ্রের মাধ্যমে ৫,০৯,২৬৭ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। Sadek Chowdhury, Enter TV.